চোদ্দই ডিসেম্বর মহান শহীদ যোদ্ধা সর্দার জিতু হেমব্রমের বিরানব্বইতম আত্মবলিদান দিবস উপলক্ষে জিতু হেমব্রম স্মৃতি উদযাপন কমিটির পক্ষ থেকে শনিবার সকাল থেকে নানান অনুষ্ঠান আয়োজন চোখে পড়ে। প্রথমে সকালবেলা কেন্দপুকুর খোঁচা কান্দর জিতু মোড়ে শহীদ জিতু হেমব্রমের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর কেন্দপুকুর খোঁচা কান্দর জিতু মোড় থেকে খোঁচা কান্দুর পূর্ব তারা জিতুর বাড়ি পর্যন্ত সাত কিমি মশাল দৌড়, যার নেতৃত্ব দেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, বিশিষ্ট সমাজসেবী প্রতাপ সিং, পাশাপাশি সাথে ছিলেন বীর যোদ্ধা শহীদ জিতু হেমব্রমের পরিবারবর্গ সহ জিতুর হেমব্রম স্মৃতি উদযাপন কমিটির সদস্যরা। এরপর খোঁচাকান্দর ফুটবল মাঠে আটটি দলের সাত দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল প্রতিযোগিতায় যে চ্যাম্পিয়ন হবে তাদের হাতে আট হাজার টাকা তুলে দেওয়া হবে, আর দ্বিতীয় পুরস্কার রানার্সদের হাতে সাত হাজার টাকা তুলে দেওয়া হবে বলে জানা গেছে।
আজকে আমাদের যে বীর শহীদ জিতু হেমব্রম বিরানব্বইতম বলিদান দিবস হিসাবে আমাদের তার বাল্যদান করা হলো। তার উপলক্ষে আমাদের আজকে মশাল দৌড় আট কিলোমিটার আমরা দৌড়াচ্ছি। তার সাথে সাথে আমাদের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে সেই কোচাকান্দর ফুটবল মাঠে। তার স্মৃতিচরণ রেখে আজকের দিনটাকে মনে করে রেখে তিনি জিতু হেমব্রম একজন ইংরেজের সাথে লড়াই করেছিলেন, আদিনা পান্ডুয়াতে তিনি লড়াই করেছিলেন, আর সেই লড়াইয়ে তিনি পরাজয়, মানে সেখানে তিনি জিততে পারেননি, তাকে গুলি করে হত্যা করে দেওয়া হয়েছে। একজন বীর যোদ্ধা ছিলেন, বীর সর্দার, যাকে বলে সর্দার বলে এক নামে চিনে, জিতু হেমব্রম। তার স্মৃতিচরণে আমরা আজকে উপলক্ষে মশাল দৌড়, এই মশাল দৌড়ে আমাদের যে সুনিরামের পরিবার, জিতু পরিবারের লোক, তারা সহযোগিতা করেছেন, আমাদের সঙ্গে আছে। আমরা সবাই মিলে আজকে মশাল দৌড়ে এই টিম নিয়ে আজকে আমরা সহযোগিতা করে আমরা আজকে কর্মসূচি এগোচ্ছি।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
জিতু হেমব্রম স্মৃতি উদযাপন কমিটির পক্ষ থেকে হচ্ছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.